পিয়ার আশীর্বাদ হচ্ছে, জন্মদিন সাত বছর পূরণ হয়েছে, ওই জন্যে ওর দিদি সব তোড়জোড় করেছে, ওর দিদির জন্যে এই অনুষ্ঠান, সবাই মিলে এসছে, এসে আশীর্বাদ করছে। এটা ওর বন্ধু সঙ্গী, ওর সঙ্গে খেলা টেলা করে। তা আপনারা দেখতে থাকুন এই মৌসুমি, ঠিক আছে?
হ্যাঁ মৌসুমি, ও দাদুর কাছে দে
হ্যাঁ হ্যাঁ,
দে ফটো তুলে দে একটা। ও মা
বেশি করতে
মিষ্টি দেয় না,
আমার খিদে পেয়েছে, দিলে নেবো। এটা আমার নাতনি হয়, ওই জন্য একটু মিষ্টি দিল আদর করলে, ভালোবাসা আছে তো, ওই জন্য একটু মিষ্টি দিয়ে, মিষ্টি দিইনি আরো গাঢ় ভালোবাসা হয়ে যায়।
এরা খাবার ভিতর মিষ্টি আগুন কোথায় জানা।
আর এই একটা আমার ছোট নাতনি, সব নাতনি ভর্তি, আরো আছে নাতনি লাইন, এই সব বসে আছে, এই বসে আছে, আর ওই আর একটা নাতনি আছে। হুম, সব নাতনি, নাতনি ভর্তি। আপনারা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। চলুন তাহলে ভিডিওটা দেখুন। আজকের হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডের আয়োজন পুরো রেডি, শুধু এবারেই শুরু হলো।
Happy birthday to you.
এটা
Happy birthday to you.
সব দেখে মনে
Happy birthday, happy birthday, happy birthday to you.
এটা হচ্ছে এই Peer বাবা, এই পিয়ার বাবা সবে বসেছে, আশীর্বাদ করবে। এখন আশীর্বাদ আশীর্বাদের পর্ব শুরু হয়নি। এই পিয়া, এর হচ্ছে বার্থডে, কত বছর?
Happy birthday to you.
সাত বছর পূরণ হলো।
Happy birthday to you.
এই ঠাইমা আশীর্বাদ করছে,
Happy birthday, happy birthday, happy birthday to you.
এই হচ্ছে peer বাবা। এইসব দর্শক সব বসে আছে, এইসব, এইটা ওর দিদি, পিয়ার দিদি, ঠিক আছে। এইসব দর্শক বসে আছে, ওই ওর মা বসে আছে। এইটা ওর হচ্ছে মেজদি রিয়া, ওই পিয়া, আর এই হচ্ছে ওর বড়দি Shiuli.
Happy birthday, happy birthday, happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you Piya.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy, happy birthday to you. Happy Birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
ওর মা বসেছে
এই
কেন? ওর মা করছে, peer মা,
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
এই পিয়ার মা আশীর্বাদ করছে।
Happy birthday to you.
আপনারা পিয়াকে আশীর্বাদ করবেন,
Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
সাত বছর পূরণ হলো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
চিন্তা করছে যে কি গিফট দেওয়া যায়, সব চিন্তা করছে। এই সব চিন্তা করছে সব কি দেওয়া যায় বলে গালা দিয়ে সব বসে আছে। হ্যাঁ হ্যাঁ
Happy birthday to you. Happy birthday to you.
হ্যাঁ, গালে হাতে চিন্তা করছে।
Happy birthday, happy birthday, happy birthday to you.
এ ওখানটা বস, এখানে বস, এখানে বস, ওখানটায়
Happy, happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
ওই প্রণাম করছে, প্রণামটা দেখেছেন আপনারা? এ পিয়া দিদা এই আন্টি নিল। এই ভালো করে মুখটা দেখে নেন, চিনতে পারেন কি? এই এই পিয়ার দিদা আশীর্বাদ করছে, এই পিয়ার দিদা।
Happy birthday, happy birthday to you Priya. Happy birthday হচ্ছে তো। প্রিয়া শুধু খাবে বলে মুখ পেতে আছে।
গাম করে খাবি। গামা গাম খেয়ে নিবি,
কি নটা বেজে গেছে? এই হ্যাঁ, গড় কর নাও, নমো কর নাও। হ্যাঁ দিদি, দিদির বেলা তো আমাদের এরকম আশীর্বাদ করতে হবে। ওই আর একটা আমার ওটা বৌমা হয়, গালাতে চিন্তা করছে কি ব্যাপার, কি হচ্ছে। হ্যাঁ চিন্তা করে যাচ্ছে শুধু। হ্যাঁ দাদু আসবে? তো দাদু এন্ট্রি কখন নেবে? তো দাদু এন্ট্রি কখন নেবে?
দাদু জানো না তো, দাদু ফোন করেছি একটু আগে, বলে তুই আমার আগে বললি নি?
এ আগে বলতে, আমরা তো জানি না।
সবার প্রাইজ তুমি এনেছো,
সবার ফোটা দিচ্ছ একসাথে। ওই আর একজন আছে বইছে তো সব ফোটা।
ওরে ওরে এখন আর ওর ফোড়া দিতে আমার কি
ওর আমরা আমরা তো যাবো, এ আমরা তো যাবো। এ আশীর্বাদ করার সময় দিবি তো? দেখি, ঠিক আছে দেখি। হ্যাঁ এটা নি।
এবার এন্ট্রি নিচ্ছে ওর ছোট দিদা। কি রূপশ্রী দেখো, রূপ। হ্যাঁ
लग जा गले के फिर ये हंसी रात हो न हो, शायद फिर से जाना।
এই এই জেঠু, এটা জেঠু, এই এসে পিয়ার আশীর্বাদ করছে।
नहीं दुआ भले ना दी कभी बदुआ, तुम मगर बेवफा हो गए, क्यों खफा हो गए कि तुमसे जुदा हो के हम तबाह हो गए, तबाह हो गए।
मेरी भीगी भीगी सी पलकों पे रह गए जैसे मेरे सपने बिखर के, जन्म तेरा भी किसको मिला।
হ্যাঁ, জেঠুর জন্য হয়, ওই জন্যই বলতেছে। ও একটা ছোট দি, ও দিদা হয়, এরা ছোট দিদা।
छड्डियो ना कि तेरे बिन दिल नहीं लगना, ओ जिथे भी तू चलना वे माही मैं तेरे पीछे पीछे चलना।
एक अजनबी हसीना से यूं मुलाकात हो गई, फिर क्या हुआ ये ना पूछो, कुछ ऐसी बात हो गई।
मिले हो तुम हमको बड़े नसीबों से, चुराया है मैंने किस्मत की लकीरों से। मिले हो तुम हमको बड़े नसीबों से, चुराया है मैंने किस्मत की लकीरों।
पत्थर के सनम तुझे हमने मोहब्बत का खुदा जाना बड़ी भूल हुई, अरे हमने ये क्या समझा, ये क्या जाना, पत्थर के सनम।
तेरी मिट्टी में मिल जावा गुल बन के मैं खिल जावा, इतनी सी है दिल की आरज़ू।
ওর খাওয়া কি খাচ্ছে না, কিন্তু খাওয়া খাওয়ার সময় খাচ্ছে।
तेरी नदियों में बह जावा, तेरे खेतों में लहरावा, इतनी सी है दिल की।
এই পিয়া গিফট পেলো। এটা এটা হচ্ছে বড় জেঠিমা, পিয়ার বড় জেঠিমা।
आने से उसके जाए बाहर, बड़ी मस्तानी है मेरी महबूबा, मेरी जिंदगानी है मेरी
আর মিষ্টি অ- অল্প অল্প মিষ্টি বেশি খেতে হবে। গা মিটে যাচ্ছে না?
কি আছে?
महबूबा।
ওই বেঞ্চ নেবো না, ওদিকটা লিভে যায় যেটি, ওই জন্য ওই ক্যান্টিন ওই দিকে দেখা যাবে।
तुमसे मिली,
হ্যাঁ রে,
तुमको क्या थी खबर
হ্যাঁ, তুমি ট্রেন কটার ট্রেনে আইছো?
আমি ঘুরে কতবার পাস করতে যাচ্ছি,
লাস্ট ট্রেনে? লাস্ট ট্রেনে আইছে,
ওখান থেকে আগে
এই লাস্ট ট্রেনে আইছে।
এই পাগলা করে সব টেনে গেছে না পায়ে।
जो मिलके
ওই জলটা আমার লাবাই কিন্তু আমার নিয়েছিল ভালো।
मेरे सवेरा, क्या तुम्हें याद है तेरी उम्मीद, तेरा इंतजार करते हैं है सनम, हम तो सिर्फ तुमसे प्यार करते हैं।
আমি বলছিলাম দেওয়ার কথা, উনি
आंखों से तूने ये क्या कह दिया, दिल ये दीवाना धड़कने लगा। तन्हाई में हम मिले इस तरह, बारिश में शोला भड़कने लगा। तू तड़पने लगा, मैं मचलने लगी, बूंद तन पे गिरी, जामा चलने लगी। छा रहा है जब सा नशा।
जादू तेरी नजर, खुशबू तेरा बदन, तू हाँ कर या ना कर, तू हाँ कर या ना कर।
तू है मेरी किरण, तू है मेरी किरण, तेरे दर पर सनम चले आए।
ও ছোট দাদু, ছোট দাদু এই আশীর্বাদ করছে। ছোট দাদু, ছোট দাদু তুমি কি নিয়ে এসছো? ছোট দাদু,
বোনগা ট্রেন নিয়ে আইছে,
ছোট দাদু তুমি কি নিয়ে এসছো?
মামার বাড়ি যাবে।
আর ছোট দাদু দিচ্ছে কোনোদিন। এই দেখেছো আশীর্বাদ। ও ছোট দাদু আশীর্বাদ করেছিল কোনোদিন? এই আশীর্বাদ করেছিলিস কোনোদিন?
पहला नशा पहला खुमार, नया प्यार है नया इंतजार, अपना हाथ
এরপরে ফুল বানাতে শেষ হয়ে গেল, হয়ে যাবে।
ছোট দাদু আশীর্বাদ করেছিল কোনোদিন? কোনোদিন করেনি। দাও, হ্যাঁ ছোট দাদু দিচ্ছে।
এ অল্প সঙ্গে তুলে এরা রাজবাগ গেছিল, সব গাছ তুললো, অল্প করে ওই পারে নিয়ে আমাদের
এটা হচ্ছে পিয়ার বড় কাকিমা। বড় কাকিমা তুমি কি নিয়ে এসছো? ও বড় কাকিমা তুমি কি নিয়ে এসছো? বড় কাকিমা তুমি কি নিয়ে এসছো? বড় কাকিমা আজকের আজ
ধানটা দেয় দিকে অল্প দূরে দূরে
আজকের এসছে, কলকাতায় থাকে।
অল্প কটা
तुम आते हो कुछ कहने से डरता है। ओ मेरे साजन, ओ मेरे साजन, साजन साजन मेरे साजन।
तुम पास आए।
আগত বড় কাকিমা কলকাতায় রামপুর থেকে এসছেন পিয়াকে আশীর্বাদ করার জন্যে। উনি কি নিয়ে এসছে আমরা দেখতে চাই যে কি পিয়াকে দেবে।
कुछ कुछ होता है, क्या करूँ हाय, कुछ कुछ होता है।
বড় কাকিমা কি দিচ্ছে?
चांदनी जब
পিয়ার, এই পিয়ার মেজদি,
ভুলো করাই বারবার ডাকলু আসুন।
এই পিয়ার মেজদি নিজে শুদ্ধ হয়ে নিচ্ছে, ওই সবাইকে শুদ্ধ করে দিচ্ছে।
খোঁজ দেবো,
ও দাঁতটা বার হয়ে যায়, আপনারা কিছু মনে করবেন না।
এ তুই কেন বসে বলছিস? ও ফটো তুলছে আমার, আমি তুলছি বলে তারপর
এ মেজদির দাঁতটা বার হয়ে যায়, কিছু মনে করবেন না আপনারা, আপনারা ওরকম করবেন না।
অপমান করতে যেটা কিন্তু ঠিক
এ অপমান করি না, ভিডিও হচ্ছে। কোথায় অপমান? ওটা ভালো মেজদি, তুমি আসো। হুম, হ্যাঁ আমার দাঁড়া, যা বলে যাবে, তুই আয়, তুই এসে। পিয়ার ছোট কাকি, ও ছোট কাকা আসেনি লজ্জায়, ক্যামেরার সামনে আসতে ভয় পায়, তো ওই জন্যে পিয়ার ছোট কাকিকে পাঠিয়ে দিয়েছে। ভিডিওটা হবে, এই আশীর্বাদ করছে।
इनकार सजना, हो गया है तुझको तो प्यार सजना, लाख कर ले तू इनकार सजना, है ये प्यार सजना, है ये प्यार सजना।
ভয় পায় পিয়ার।
तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम, अब यहाँ।
এটা আমি দাদু, বড় দাদু, বড় দাদু এসছি।
ওই পিয়ার বড় দাদু এসে বসেছে।
Thank you thank you
ভাগ্য।
এটুকু উল্লু টুল্লু দিতে পারে না, সব ফালতু ফালতু কথা বলে। तुमसे मिली तुमको क्या थी खबर थी मैं।
Happy birthday to you Priya, happy birthday.
মানে কি হলো?
শেষ করতেছে ওপর দিকে মেরে।
सफर मेरा है तू ही मेरी मंजिल, तेरे बिना गुजारा
গাইস কি করলো দেখুন, গাইস কি করলো দেখুন, কি অবস্থা দেখুন, সব মাথা ভর্তি সব। কি হলো দেখুন,
ও বাবা, তুমি কেকটা কাটো না।
কি অবস্থা।
चन्ना मेरे मेरे चन्ना मेरे मेरे
এই এইটা ছেড়ে না, এটা ছেড়ে না, এটা আমাদের অনুষ্ঠান শেষ, এবার কেক কাটা হবে, খাওয়া দাওয়া হবে, সব কিছু হবে। চলুন তাহলে দেখতে থাকুন।
खुशी से
বল বল, নে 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 নে।
बेगाना होता है। कुछ तो है तुझसे राबता, कुछ तो है तुझसे राबता।
ও তো ম্যাক আছে, তার আছে,